বিএনপি নেতা মির্জা আব্বাস ফেসবুকের গুজবে বিশ্বাস করে সমাবেশে বলেছেন, ফয়জুল করিমের নাকি কোনো শিক্ষাগত যোগ্যতা নেই। বাস্তবতা হল ফয়জুল করিম ডাবল মাস্টার্স ডিগ্রির অধিকারী, দুটোতেই তিনি ফার্স্ট ক্লাস পেয়েছেন। বক্তব্যটি শুনুন।
আসার আগে গাড়িতে বসে সোশ্যাল মিডিয়ায় দেখছিলাম ওই ভদ্রলোক সম্বন্ধে, ওই চরমোনাইয়ের বিশ্বাস সম্বন্ধে বলছে যে এই লোকের কোনো ইলম নাই, অর্থাৎ লেখাপড়া করে নাই, অকাশ মূর্খ লোক, বলে কোনো দাওরা পড়ে নাই, হাদিস পড়ে নাই, কোরআন পড়ে নাই, কালাম পড়ে নাই, এমন কথা বলছে। ফেসবুকে আসছে, সোশ্যাল মিডিয়ায় আসছে। এমন লোক, এই লোকটি এই লোকটি এবং তার দলবল বিএনপিকে এখন সহ্য করতে পারছে না।
অথচ উইকিপিডিয়ার তথ্য অনুসারে তারেক রহমান মাত্র ইন্টার পাস। লোকশ্রুতি অনুযায়ী তিনি ইন্টারমিডিয়েট পাশ করেছেন প্রক্সির মাধ্যমে। বেগম খালেদা জিয়ারও দশম শ্রেণীর সার্টিফিকেট ছিল না। এমন দলের নেতাদের কাছে সঠিক তথ্য না থাকাটাই স্বাভাবিক।